মাছ মাংস তো আমরা সবসময় নিয়মিত খাই, কখনো কখনো মাছ মাংস শাকসবজি, মাঝে মাঝে যদি ভর্তার আইটেম হয় তাহলে তো অনেক মজাই হয়। কিছু কিছু ভর্তা প্রেমিক থাকে, তার ভিতরে আমি একজন। ভর্তা আমি অনেক পছন্দ করি, যে কোনো ভর্তা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তা দেখতেই পাচ্ছ আমি এখানে কিছু আলু আর দুইটা ডিম নিয়ে নিয়েছি। এগুলো একটু সুন্দর করে ধুয়ে নিব। আজকে দুপুরের মেনুতে থাকবে গাওয়া ঘি দিয়ে আলুর ভর্তা করব। তো এখন সেগুলোর জন্য আস্তে আস্তে সেগুলো ধুয়ে আস্তে আস্তে প্রসেসিং করে নিচ্ছি। আলুগুলো ধুয়ে নিয়ে নিলাম, সেই সাথে ডিমটাও দুইটা ডিম নিয়েছি আর চারটা আলু নিয়ে নিয়েছি। এগুলো একসাথে সিদ্ধ করে নিব। চুলায় গ্যাস কম, তার কারণে আলুগুলো একটু মাঝখান দিয়ে কেটে নিব, তাহলে সিদ্ধ হতে একটু সহজ হবে, সময় বাঁচবে। তো যাই হোক, আলুগুলো কেটে নিলাম। এগুলো এখন আবার পাতিলে দিয়ে নিয়ে এগুলো একটু বসিয়ে দিব। তো এদিকে চুলায় রান্না চলছে, চাউল দিয়ে বসিয়েছি। ভাতটা হয়ে গেলে পরে এগুলো আস্তে আস্তে নিয়ে মানে সিদ্ধ করে নিব। শুধু সিদ্ধ করতে হবে আজকে। তো সব কিছু প্রসেসিংটা এদিক থেকে রেডি করে নিচ্ছি, যাতে একটার পর একটা সিদ্ধ করে মানে ভর্তাটা করে নিতে পারি। তা দেখো বন্ধুরা, ডাউলগুলাও ধুয়ে নিলাম, ডাউলগুলাও সিদ্ধ করবো, আলাদা ভর্তা করব। আর এদিকে আলু কেটে নিলাম, তার সাথে ডিম দুটা দিয়ে একসাথে সিদ্ধ করে নিব। তা এখন চলে যাব চুলায় বসিয়ে দিতে। ভাতটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে বাজার থেকে কিছু বেসন আনছিলাম, তো সেগুলো মাঝে মধ্যে রেসিপি তৈরি করলে কিছু বানিয়ে খাওয়ার জন্য লাগে, এ কারণে কিছুটা রয়ে গেছে, সেগুলো এখন একটা বক্সে রেখে দিলাম পলিথিন সহ। আর এখানে কিছু জিরা আছে, এই জিরাগুলো অনেক ফ্রেশ। আর দেখো বন্ধুরা, একটু বড় সাইজের। তো জিরাগুলো বাজার থেকে আনছিলাম, তা সেটা এখন যে কোটাতে আমি রাখি সেটাই রেখে দিলাম। আর এখানে কিছু কালো জিরা আছে, তো এই কালো জিরাগুলো আমি আসলে সময়ের অভাবে নির্দিষ্ট পাত্রে রাখতে পারি নাই। তো কালো জিরাগুলো অনেক ভালো সুন্দর পড়েছে। তো এগুলো এখন বয়মে রেখে দিলাম। বয়মটা সেদিন আমি কালার করেছিলাম, আর্ট করেছিলাম, বন্ধুরা তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো এগুলো এখন রেখে দিয়ে যেই আলুর ভর্তাটা করব সেটা হচ্ছে গাওয়া ঘি দিয়ে। গাওয়া ঘি এটা আমি বাজার থেকে এনেছি, একটা বরুড়া বাজারে একটা মিষ্টির দোকান আছে, ওখানে ওনারা বাড়িতেই তৈরি করে, অনেক সুন্দর। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, অনেকটা গাঢ় আর অনেক সুন্দর একটা স্মেল আসছে। তো এখানে আমি যে পরিমাণ আজকে আলুর ভর্তায় দিব, তো সেখানে সেই পরিমাণটা নিয়ে নিলাম। সবসময় ভর্তা করলে তোমরা যাদের বাড়িতে থাকবে ঘিটা সবসময় হালকা একটু জ্বালিয়ে নিবে, লিকুইড করে নিবে, দেখবো অনেক সুন্দর স্মেল আসবে, খেতে অনেক টেস্টি হবে। তো ঘিটা আমি পরে রান্নার ভিতরে এক সময় একটু হালকা গরম করে নিব। আর এখানে যেই আলুর সাথে ডিম দিয়েছিলাম সেগুলো সিদ্ধ হয়ে গেছে। তো সেগুলো এখন নিয়ে চলে আসলাম। ডিম দুটো ছুলে এখন এগুলো আমি আস্তে করে ভেঙে নিব। নিয়ে সব কিছু আলুগুলো ছুলে একটার পরে একটা সব সিদ্ধ করে মানে সিদ্ধ করা জিনিসগুলো আমি এখন ভর্তা করে নিব। ডিম দুটো আমি সুন্দর করে ভেঙে নিলাম। নিয়ে এর ভিতরে এখন আমি এই দেখো আর কোনো দলা পেকে নাই, সবগুলো ডিম সুন্দর ভেঙে নিয়েছি। আর এখানে যে আলুগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম, দেখো বন্ধুরা আলুগুলো হয়ে গেছে। আমার বোন একটু আলুগুলো খোসা ছড়িয়ে দিয়েছে। তা এখন সেগুলো আমি একটু সুন্দর করে ভেঙে নিচ্ছি। এগুলোও আমি হাতে সব কিছু আজকে হাতে তৈরি করে নিব, হাতে মেখে নিব। তা আলুটাও আমার প্রসেসিংটা হয়ে গেছে। এখন আমি যেগুলো দিয়ে ভর্তা করব সেগুলো নিয়ে চলে এলাম। এখানে কিছু ধনিয়া পাতা আছে, আস্তা কিছু কেটে নিয়েছি, 4 পিস লেবু কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ মরিচ, 3টা ভর্তার আইটেমের জন্য আমি একবারে সবগুলো মেখে নেব, কারণ বারবার মাখতে গেলে তো মরিচ বুঝতে পারছেন হাতের অবস্থা কি হবে। তো আমার হাত জ্বলবে এটা আমি জানি, তো তারপরেও তো মাখতে হবে পরিবারের সবার খাওয়ার উদ্দেশ্যে, নিজের খাওয়ার উদ্দেশ্যে। তো যাই হোক বন্ধুরা, এখানে পেঁয়াজ মরিচ বাটা মাখা দিয়ে দিলাম। আর এখানে যে ঘিটা রেখেছিলাম হালকা একটু গরম করে নিয়েছি, দেখাতে পারি নাই, ভুলে গেছিলাম। তো এটা এখন দিয়ে দিলাম। এটা দিয়ে আমি আজকে ভর্তাটা মেখে নিব। এই হয়ে গেল আমার আলুর ভর্তা। তা বন্ধুরা প্রতিটা ভর্তা এক একটা ফ্লেভারের এক একটা আইটেমে করে নিব। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর আমার ভর্তা তৈরি করাটা কেমন হলো আইডিয়াটা অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর আমার প্রিয় বন্ধুরা যারা আজকে আমার এই ভিডিওটা দেখবে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন আছো আর যারা অলরেডি করে দিয়েছো সাবস্ক্রাইব, তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। এবার চলে এলাম ডিমের ভর্তাটা করতে। একই সিস্টেমে যে মরিচ মেখে রেখেছিলাম সেই মরিচটা নিয়ে নিলাম বাটাটার ভিতরে। আর এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এটার সাথে ধনিয়া পাতার ফ্লেভার থাকবে, কারণ লেবুর ভিতরে ডিমের ভিতরে শুধু ধনিয়া পাতা দিব আর সরিষার তেল দিয়ে এটা ভর্তাটা তৈরি করে নিব। তা দেখো বন্ধুরা ভর্তাটা তৈরি হয়ে গেছে। তো এই ছিল ডিমের ভর্তা। আর চলে এলাম লাস্ট পর্যায়ে, এটা ছিল ডাউল। ডাউলটা সিদ্ধ করে একবারে শুকনা শুকনা করে নিয়েছি, আর একটু শুকনা করলে ভালো হবে। এর সাথে সেই পেঁয়াজ মরিচ মাখানো, তার সাথে এক পিস লেবুর রস চিপে দিলাম, কিছুটা সরিষার তেল দিয়ে। এখন এটাও সেই একই সিস্টেমে সুন্দর করে মেখে নিব। তাই তৈরি হয়ে গেল গা ঘি দিয়ে আলুর ভর্তা। ধনিয়া পাতা ফ্লেভার আর সরিষার তেল দিয়ে তৈরি করে নিলাম ডিমের ভর্তা। আর এবং এখানে মসুর ডাউলটাও ভর্তা করে নিলাম লেবুর ফ্লেভার দিয়ে, লেবুর রস চিপে দিয়ে। তা দেখো বন্ধুরা, আমার তিনোটা আইটেম অনেক সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি। তা এটা খেতে অনেক সুস্বাদু আর টেস্টি হবে, তোমরা চাইলে এভাবে খেয়ে দেখতে পারো। তা বন্ধুরা, আমার ভর্তাটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আসসালামু আলাইকুম।